বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পূর্ব মেরখলা খাদিজা নুরির হাফিজা মাদ্রাসা প্রধান শিক্ষক নুরুল আমিন, উনিরা আপনারা সবাই চিনেন। একটা এখানে অন্য কোনো কিছু না, যে কম্বলগুলি দিতেছে এই কম্বলগুলি উনির মাধ্যমে ব্যক্তিগত নিজে দিতেছে। একটা বিষয় শুধু একমাত্র তার জন্য দোয়া করা, একমাত্র শুধু দোয়া করা, পরকালের শান্তি পাওয়া।
ঠিক ঠিক।
আপনারা প্রত্যেকে যাদের হাতে স্লিপ আছে তারা একটা করে জিনিস নেবেন, নেওয়ার পরে কোনো অবস্থায় এখানে রেড করবেন না। আর যাদের হাতে স্লিপ আছে সবাই আপনারা পাবেন, হাল্লা সিল্লা করবেন না।
লাইফ লাইফ চলতেছে।
হ্যাঁ, আর উনির জন্য দোয়া করবেন, উনি সহযোগিতা, উনি আত্মীয় স্বজন যারা আছে সকলের জন্য আপনারা দোয়া করবেন, যাতে আগামীতে এর চেয়ে আরো ডাবল দিতে পারে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
ঠিক আছে নি? আর ওই সভা কবে?
বাইশ তারিখ সবাই দিনের বেলা আইতো,
সভা হবে বাইশ তারিখে। আপনারা চেষ্টা করবেন এই সবার আসার জন্য, যাতে কিছু কিছু কুরআন দরকার আছে, শিক্ষা দরকার আছে। আমরা কিন্তু স্থিরস্থায়ী নাই, ক্ষণস্থায়ী, চলে যেতে হবে পরকালে, জপিত হবে আল্লাহর কাছে।
দিন ভাই নেব কি ভাই, দিন ভাই নেব দিন।
মনে রাখবেন কথাগুলি, কারণ এই দুনিয়া দুনিয়া না, আর একটা পরকাল আছে।
ঠিক
ঠিক আছে না? আজকে নামাজ পড়বেন, দোয়া করবেন, যাতে চার বড় বড় এই নুর হিসাবে দিতে পারে এই গরিবের মাঝখানে। এটা কি আরো একটা বড় বড় ডাকতে পারে।
ঠিক ঠিক। আবার
আপনারা কেউ হাল্লাশিলা করে নেবেন না, সবাই পাবেন ইনশাল্লাহ।
আপনি কিছু করবেন?
হ্যাঁ।
না।
এই আলামিন ভাই, তুমি একটা।